নौजवान মুসলমানের नौजवान তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না তুমি কার লগে যুদ্ধ করতেছো আ তুমি বুঝୁনি কার সাথে তামাশা করতেছো তার হুকুম লঙ্ঘন করছো তুমি কি মনে করছো আল্লাহ ছেড়ে দিবে এমনিতেই না এই সামান্য একটু সস্ততা এই যৌবন এই আঠারো বিশ বছরের এই শরীর এইটুকু পেয়ে একজন শক্ত সামর্থ্যবান সুস্থ সবল যুবক দিনের পর দিন বছরের পর বছর এক দেয় না ওয়াক্ত নামাজের বছরের পর বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না আরে গাদ্দার তুই কার সাথে গাদ্দারি করছিস তুই কার সাথে গাদ্দারি করছিস তুই জানো না কার সাথে টক্কর দিচ্ছিস তোমারে পাঁচ ওয়াক্ত নামাজের কথা তোমার আব্বাই বলে নাই আল্লাহ বলছে তোমারে পাঁচ অক্ত নামাজের কথা তোমার মসজিদের ইমাম বলে নাই আল্লাহ বলছে আল্লাহ আল্লাহ বলছে তুমি কার লগে তেরামিটা করলে গার তেরামিটা কার লগে করলে আমি এই জন্য সব বলি এই পৃথিবীতে আসমালের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় গাদ্দার সবচেয়ে বড় গাঁট তেরা বেয়াদবকে নামাজি যে সবচেয়ে বড় বেয়াদ হয় নিকৃষ্ট বেয়াদ হয় গাদ্দার হয় গাউরা নাম্বার ওয়ান গাউরা নাম্বার ওয়ান আর ভিতরে কোনো ইনসানিয়াত নাই আর ভিতরে কোনো মনুষ্যত্ব নাই কারণ সে ছোটখাটো বেদপ না ছোটখাটো গাদ্দার না সে আল্লাহর সাথে গাদ্দারি করে আপনি কি মনে করেন হে হেরে আপনি কি মনে করেন বুঝেন নাই সে আল্লাহকে কি করে না কিছুই মনে করে এই জন্যই তোমরা যারা ভাইয়া এই বড় বড়